হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভীষণ ভালো আছি। তা দেখো, সকালবেলা একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তা এখন আমি সকালবেলা দেখো চা করতে চলে এলাম, কারণ আমার গলাটা একটু ধরা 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 লাগছে, কিন্তু আমার কদিন ঠান্ডা লেগে গলাটা ধরে গেছে, কথাটাও ঠিকভাবে আমি বলতে পারছি না। তা দেখো বন্ধুরা, সকালবেলা আমি চা করতে চলে এলাম। চাটা আজকে উঠতে আমার এমনিতেই সত্যি বেলা হয়ে গেছে। আমি সকাল সকাল উঠে যাই, আজকে আমার উঠতে 9টা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তা মুখ টুক ধুয়ে ধুতে কাজ করতে অনেকটা লেট হয়ে গেছে, চাও খেতে অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো আমি চাটা বসিয়ে দিলাম, ঘরে কাজটা সেরে মুখ টুক দিয়ে চাটা বসিয়ে দিয়েছি এখন আমি। আর প্রথমে আমি কাপের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আমি চায়ের সঙ্গে চিনি দিয়ে ফোটাই না, আমি কাপের মধ্যে প্রথমে চিনি দিয়ে দিই, তারপরে আমি যখন জল গরম হয় তার মধ্যে একটু তেজপাতা একটু আদা দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। তারপরে তার লাবানোর সময় এই চা পাতাটা দিই, দিয়ে একটু ফুটিয়ে নিই। ফুটিয়ে নিয়ে তারপরে আমি ছেঁকি দিয়ে ওর তো চিনি ছিল, আমি চিনিটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো আমার চাটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে আমি ওর সাথে বিস্কুট নেব। জানো তো চায়ের সাথে বিস্কুট না হলে চা খাওয়া একদম অসম্পূর্ণ থেকে যাবে। তা আমি বিস্কুট নিয়ে নিলাম চায়ের সাথে, বসে পড়লাম চা খেতে। তোমাদের কার কার চা খাওয়া হয়ে গেছে? তোমাদের তো অনেক সকালবেলায় মনে হয় চা খাওয়া হয়ে যায়, অনেকের বেলায় হয়, কিন্তু আমি অনেক আজকে লেট, দেখতে পাচ্ছ 9টা বাজে। অনেকে 9টার সময় বেশিরভাগ ওঠে, কলকাতা শহর দিয়ে 9টার সময় 10টার সময় উঠে ওরা চা খায়। তা আমি এখন চা খেতে বসে পড়লাম। দেখো চাটা খাওয়া হয়ে গেলে আমি কিন্তু তারপরে আমার আবার অনেক কাজ আছে ঘরে, স্নান টান সারবো, সেরে ঠাকুর টাকুর দিয়ে তারপরে আমি রান্নার জোগাড় করতে বসবো। তা বিস্কুট দিয়ে আমি চা খেয়েছি। চা খাওয়ার পরে তারপর একটু কেক নিলাম, কারণ শুধু দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে যেন মনটা বসছিল না। তারপরে দেখো একটু কেক নিলাম। সকালবেলা করে একটু চা দিয়ে কেকও খাই মাঝে মাঝে, কেক বিস্কুট খেয়ে নিলাম। কেক দিয়ে চাটা, আমার চাটা খাওয়ার পরে আমি স্নান করতে চলে যাব। তোমাদের সঙ্গে পরে আবার ভিডিও শেয়ার করব আমার। টাটা বন্ধুরা।